এবারে বিস্তারিত। রাষ্ট্রের সংস্কার কাজ শুরুর আগে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করবে সরকার। এটা দ্রুতই শুরু হবে। তবে এই আলোচনায় আওয়ামী লীগকে আমন্ত্রণ জানানো হবে কিনা তা সরকারের উপদেষ্টা পরিষদ জানাবে। জাতিসংঘ সফর পরবর্তী সংবাদ সম্মেলনে এসব তথ্য জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
সত্য চিত্তে শপথ গ্রহণ করিতেছি যে।
দায়িত্ব নেয়ার দুই মাসও পূর্ণ হয়নি অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ। যদিও বিভিন্ন রাজনৈতিক দলসহ জনমনে প্রশ্ন রয়েছে, কবে নাগাদ অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী জাতীয় সংসদ নির্বাচন। এরই মধ্যে বার্তা সংস্থা রয়টার্সকে দেয়া সাক্ষাৎকারে আগামী আঠারো মাসের মধ্যে নির্বাচন হওয়ার ইঙ্গিত দিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান।
একটা জিনিস বলেছেন,
রাষ্ট্র সংস্কারের জন্য ছয়টি কমিশন গঠন করেছে সরকার। পয়লা অক্টোবর থেকে কমিশনগুলোর কাজ শুরুর কথা ছিল। তবে প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানিয়েছেন, কাজ শুরুর আগে রাজনৈতিক দলগুলোর মতামত নেবে সরকার। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের জাতিসংঘ সফর পরবর্তী সংবাদ সম্মেলনে সোমবার তিনি এসব কথা জানান।
ছয়টা কমিশনের যেটা বললেন, হ্যাঁ কালকের থেকে এটা শুরু করার কথা, কিন্তু যেটা হয়েছে যে একটা ডিসিশন এসছে যে তার আগে এই বাংলাদেশের যে পলিটিক্যাল পার্টিগুলোর সাথে আমাদের উপদেষ্টা পরিষদ আর এক দফা আলোচনা করতে চাচ্ছেন। আলোচনা করে ওনারা এই এটা চূড়ান্ত করবেন।
কবে নাগাদ শুরু হবে এই আলোচনা তাও জানান তিনি। এ সময় সাংবাদিকদের প্রশ্ন ছিল, আলোচনায় আওয়ামী লীগ আমন্ত্রণ পাবে কিনা।
এই আলোচনাটা খুব কুইক হবে এটুকু আমি বলতে পারি। আলোচনাটা হওয়ার পরেই দেখবেন যে কমিশনের কাজগুলো শুরু হচ্ছে।
পলিটিক্যাল পার্টিস, সব পলিটিক্যাল পার্টিস বলতে আওয়ামী লীগের সাথেও কি আলোচনা হবে?
এটা আপনি উপদেষ্টা পরিষদের সাথে কথা বলে জানবেন, তারা তো ইনভাইট করছেন।
প্রেস সচিব জানান, নির্বাচন নিয়ে সেনাপ্রধান মতামত দিয়েছেন, তবে এটা পুরোপুরি নির্ভর করবে অংশীজনদের মতামতের ওপর।
এই কমিশনের রিপোর্ট নিয়ে পলিটিক্যাল কনসালটেশন এবং এই কনসালটেশনের পরে বাংলাদেশের জনগণ, বাংলাদেশের সোসাইটি, বাংলাদেশের সমস্ত স্টেক হোল্ডার যখন ডিসাইড করবেন যে না আমরা এই এই বিষয়ে ঐক্যমত্যে পৌঁছেছি, তখন আপনি ইলেকশনটা একটা ইয়া হবে। এটা কবে হবে? এটা কি ষোলো মাস পরে হবে নাকি বারো মাস পরে হবে না আট মাস পরে? এটা আসলে এখনই নির্ধারিত করা যাচ্ছে না।
জাতিসংঘে ডক্টর মোহাম্মদ ইউনূসের সফরকে অত্যন্ত সফল দাবি করে প্রেস সচিব জানান, বর্তমান সরকারকে সমর্থন দিয়েছেন বিশ্ব নেতারা।
খুবই সাকসেসফুল, আমি বলবো এটা হিস্টোরিক একটা
মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
হয়েছে।